কে কে আসছো চলে এসো, আমি গল্প করতে চলে এসেছি তোমাদের সাথে। অনেকেই নতুন আছো আমার চ্যানেলে, ঝটপট জয়েন হয়ে যাও সবাই, ঝটপট জয়েন হয়ে যাও। আর কোথার থেকে লাইভটা ঠিক দেখছো একটু বলবে জয়েন হয়ে। কদিন ভিডিও দিতে পারিনি, আমার একটু শরীরটাও খারাপ এই কারণে। ঝটপট জয়েনিং করে নাও। হ্যালো, প্লিজ একটু কমেন্ট করে জানাবে কে কে দেখছো লাইভটা ঠিক। আমি দুদিন ভিডিও দিতে পারিনি, শরীরটা খারাপ এই কারণে। অনেকে নতুন আছো আমার চ্যানেলে, অসংখ্য ধন্যবাদ নতুনদের।
একটু জানাবে কে কোথা থেকে দেখছো, নতুন যারা দেখছো লাইভটা, তোমাদের কেমন লাগে আমাদের ভিডিও দেখতে, কেমন লাগছে সেটা একটু জানাবে কমেন্ট করে প্লিজ। একটু ঝটপট জানাও কে কোথা থেকে দেখছো লাইভটা। আঠাশ জন জয়েনিং, আঠেরো জন আছো জয়েনিং, ঝটপট জানাও কে কোথা থেকে দেখছো, একটু কমেন্ট করে জানাবে। আজকের লাইভটা আমি গল্প করতে এসেছি তোমাদের সাথে। তোমাদের কি আমার ভিডিও দেখতে ভালো লাগে ভালো লাগে না যা প্লিজ একটু জানাও কমেন্ট করে। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। ভয়েসটা ক্লিয়ার আছে তো? একটু প্লিজ কমেন্ট করে জানাও কেউ ভয়েসটা ক্লিয়ার আছে কি না। আর কমেন্ট দেখতে পাচ্ছি না আমি কিন্তু। আঠাশ জনের থেকে পাঁচজন হয়ে গেছে। একটু কমেন্ট করে জানাও ভয়েসটা ক্লিয়ার আছে কি না। আর কে কোথা থেকে দেখছো সেটা একটু প্লিজ কমেন্ট করে জানাবে। নতুন যদি কেউ হয়ে থাকো সে কমেন্ট করে জানাবে কি নতুন আজকে চ্যানেলে এসেছো সে। হ্যালো, ভয়েসটা ক্লিয়ার আছে কিনা একটু প্লিজ কমেন্ট করে জানাবে।